Puzzle Floor Mat আপনার বাচ্চাদের বাচ্চার জন্য খুব আকর্ষণীয় একটা গিফট, খুবই এক্সেলেন্ট জিনিস। এটা হচ্ছে ছাব্বিশ পিসের ফ্লোর ম্যাট এবং প্রত্যেকটা ম্যাটের কিন্তু আপনার খেয়াল করেন, হ্যাঁ টোটাল এরকম ছাব্বিশ পিসের ম্যাট থাকবে। প্রত্যেকটা ম্যাটের আকর্ষণ হচ্ছে A B C D A থেকে জেড পর্যন্ত ছাব্বিশটা অক্ষর, ছাব্বিশ পিস পাজেল। হ্যাঁ, বাচ্চারা মনে করেন যে কালার চিনবে, এ বি সি ডি চিনবে এবং এগুলো কিন্তু খুলবে, খেয়াল করেন, খুলে খুলে আবার লাগাবে। প্রত্যেকটা জিনিস ফ্লোরে বিছাবেন, ফ্লোরে বিছিয়ে আপনি বলবেন আর কোথায়, আর বের করো, আর বের করবে, হ্যাঁ আর নিয়ে আসবে, আবার আরটা জয়েন করে রাখবে। এবং পাজেলগুলো কিন্তু থিকনেস কিন্তু অনেক হেভি, খেয়াল করে দেখেন, খুবই হেভি থিকনেসের কোয়ালিটি জিনিস। হ্যাঁ, প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং এক একটা পাজেলের আপনার হাইট হচ্ছে এক ফিট, এদিকেও এক ফিট, খেয়াল করেন টোটাল ফুল এক ফিট। হ্যাঁ, এক ফুট এক ফুট, দুই সাইডে কিন্তু সেম স্কোয়ার, আপনার এক ফুট স্কোয়ার শেপ এবং অনেক থিকনেস, থিকনেসটা কিন্তু বেশ বড়। যত ঠান্ডা আসবে না কেন বাচ্চা কিন্তু ঠান্ডা লাগবে না, কারণ শীতে বাচ্চাদের কিন্তু ঠান্ডা লাগবে, ফ্লোরে খেলাধুলা করতে ঠান্ডা লাগবে। অতএব এটা কিন্তু ফুল আপনার ড্রয়িং রুমে ফুলটা কিন্তু কভারেজ দিয়ে দিবে। একটা পাজল যদি নেন, হ্যাঁ ম্যাট, এটা খেয়াল খেয়াল করেন, এটা প্যাকেজিংটা এরকম হবে। টোটাল ছাব্বিশ পিসের পাজেল, এক্সেলেন্ট জিনিস, খুবই আকর্ষণীয় জিনিস এবং খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, অ্যাভেলেবল পাওয়া যায় না, প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। হ্যাঁ, আমাদের বিচিত্রা কসমেটিক্স নিউ মার্কেট খুলনা, আমাদের দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, সরাসরি আমার শপে চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না তাদের অবশ্যই আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সরাসরি ওয়েবসাইটে যেয়ে অর্ডার করতে পারেন। হ্যাঁ, প্রাইস জানার জন্য এবং অর্ডার করার জন্য আমাদের সরাসরি ওয়েবসাইট ভিজিট করে আপনারা অর্ডার করতে পারবেন। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।